লাল বাজারে গলির মোড়,
লাল বাজারে গলির মোড়ে পান দোকানের খরিদ্দার, বাকের আলীর আদুরে মেয়ে, নাম ছিল তার গুলবাহার। কবি বলেন, প্রেম মানে উন্মাদতা। যখন মানুষ সত্যি সত্যি প্রেমে পড়ে তখন তার খাওয়া নাওয়া সব যেন হারিয়ে যায়। তেমনই এক পাগল প্রেমিক তার অধরা গুলবাহারের উদ্দেশ্যে গাইছে গান। ঈশানের কথা ও সুরে গুলবাহার গানটি সোশ্যাল মাধ্যমে বেশ প্রশংসিত হচ্ছে।
হোসনে আরা গুলবাহার।
গানটির গল্প এমন, লালবাজারের পান দোকানের চেনা এক গলিতেই এক রূপসী তরুণীর দিকে দৃষ্টি আটকে ছিল এক প্রেমিকের। তার নাম গুলবাহার, বাকের আলীর আদুরে মেয়ে। সেই অপরূপ সৌন্দর্য আর দুষ্টুমি ভরা ভঙ্গিমা এক গভীর প্রেমের দরিয়ায় টেনেছিল প্রেমিককে। দিন কাটত চিঠি আর সোহাগে, রাগ অভিমান আর তাকে এক পলক দেখার অপেক্ষায়। প্রেমের কাফেলায় যেন এক দিশাহারা মুসাফির। কিন্তু হঠাৎই একদিন কোনো খবর না দিয়েই সে উধাও হয়ে গেল। তার অনুপস্থিতি ঘায়েল করল হৃদয়, কেড়ে নিল রাতের ঘুম। প্রেম রয়ে গেল অসমাপ্ত ইস্তাহার হয়ে। সেই থেকে তার স্মৃতি আর মুগ্ধতাই সঙ্গী। আজও যখনই মনে পড়ে সেই এক নাম, হোসনে আরা গুলবাহার। গানটির শব্দচয়ন কিংবা গল্প সবকিছুতে যেন প্রাচীন প্রেমের সুঘ্রাণ পাওয়া যায়, যেখানে অধরা প্রেমকে বদনাম না করে স্মৃতির ডালায় নিয়ে চলাফেরা করে এক প্রেমিক। বিচ্ছেদের এক উর্বর যুগে এই গান যেন এক ফোঁটা আরামই ঢেলে দেয় মানুষের বুকে। সঞ্জয় দত্ত, Jugantor news.